আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন একটা সার্কুলার নিয়ে। সেটা হচ্ছে 112 জনকে নিয়োগ দিবে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে জাগো নিউজ 24-এ। যাক, এখানে আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন 6টি পদে 112 জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 13ই জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন, পদ মন্ত্রণালয়ের নাম পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। এখানে চাকরির সার্কুলার বিবরণ দেওয়া হচ্ছে। 1 নম্বর হচ্ছে সহকারী কর্মকর্তা গ্রেড 11, লোক নেবে 19 জন, শিক্ষাগত যোগ্যতা M.Com, অর্থাৎ স্বীকৃত বিশ্ববিদ্যালয় বাণিজ্যিক বিভাগে স্নাতকোত্তর অথবা 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিকম ডিগ্রি স্বীকৃতিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতকোত্তর। যে সমস্ত জেলার লোক আবেদন করতে পারবেন সেটা ডান পাশে দেওয়া আছে। মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্য সকল জেলার লোক আবেদন করতে পারবেন। এতিম প্রতিবন্ধী হলে সকল জেলার লোক আবেদন করতে পারবেন। 2 নম্বরে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক লোক নিবে 37 জন। দ্বিতীয় বিভাগে বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে বিএনজি ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এজি। 3 নম্বর হচ্ছে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন 14 জন লোক নেবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ডিগ্রিধারী অভিজ্ঞ হলেই হবে। 4 নম্বরে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব 15 জন নিবে, বিকম ডিগ্রি তা শিক্ষাগত যোগ্যতা। 5 নম্বরে নিম্ন বিভাগীয় সহকারী 14টি, ন্যূনতম এইচএসসি পাস এবং ইংরেজিতে যথাক্রমে 30টা শব্দ, বাংলাতে মিনিটে 20টা শব্দ ওঠাতে হবে এবং অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 নম্বরে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার অপারেটর 13টি, প্রতি মিনিটে ইংরেজিতে 30টা, বাংলা 20টা শব্দ গতি থাকতে হবে, এইচএসসি পাস হলে হবে। চাকরির ধরন অস্থায়ী প্রার্থীর ধরন নারী পুরুষ, কর্মস্থল যে কোনো স্থান। যাই হোক, যারা আবেদন করতে চান অবশ্যই অবশ্যই তারা বয়সসীমা 21শে মে 2024 তারিখে 18 থেকে 30 বছর হতে হবে। আবেদন করার নিয়ম ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন। আবেদন ফি 1 নম্বরে 1 থেকে 2 নম্বর ক্রমিক নম্বরের জন্য 335 টাকা এবং 3 থেকে 6 নম্বর পদের জন্য 223 টাকা। আবেদন শুরু হচ্ছে 27শে এপ্রিল, আবেদন শেষ 13ই জুন 2024 বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। সূত্র বাংলাদেশ প্রতিদিন। যাই হোক, আপনারা আবেদন করে নিয়েন। আবেদন করার লিঙ্ক এই মুহূর্তে আমি দিতে পারতেছি না, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওখান থেকে আবেদন লিঙ্কটা দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। Thank you, সালাম।